সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছিল Neymar জুনিয়র তার শৈশবের ক্লাব সান্তোসে ফিরে যাবেন। দু হাজার তেইশ চব্বিশ সিজনে Brazil লিগ সিরি এ থেকে santos রেলিগেশনে চলে গেলে Neymar মিডিয়ায় বলেছিলেন সান্তোসের প্রেসিডেন্টকে তার এগারো নম্বর জার্সিটি তুলে রাখতে। তখন থেকে গুঞ্জনটা তীব্র হয় যে Neymar তার নিজ দেশের ক্লাবে ফিরে যাবে। কিন্তু আজকে মিডিয়ার একটি সম্মেলনে Neymar জুনিয়র নিজের অবস্থান নিয়ে কথা বলার সময় তিনি জানান, এই সিজনে তিনি সৌদি লীগ ত্যাগ করছেন না। তিনি বলেন, কোথাও সুযোগ নেই, এটা একটা বাজে কথা। আল হিলালের সাথে আমার চুক্তিতে আর এক বছর আছে। আমি সান্তোসকে সমর্থন করি, আমি আশা করি একদিন ফিরে যেতে পারবো, কিন্তু এখন আল হিলালের দিকে পুরো ফোকাস। দুই হাজার বাইশ তেইশ সিজনে নানা নাটকীয়তার পর পিএসজি ছেড়ে সৌদি ক্লাব আল হিলালে যোগ দেন Neymar জুনিয়র। রাজকীয় অভ্যর্থনায় Neymar কে বরণ করে নেয় আল হিলাল। সিজনের শুরুতেই ভালো সময় কাটছিল তার। হঠাৎ করে পায়ের পেশির ইনজুরির কারণে পুরো সিজনের জন্য মাঠ থেকে ছিটকে যান তিনি। তখনই গুঞ্জনটা আরও তীব্র হয়। তখনই গুঞ্জন উঠে Neymar জুনিয়র সৌদি ক্লাব ছেড়ে ইউরো অথবা নিজ দেশের ক্লাব সান্তোসে ফিরছেন। কিন্তু আজ তিনি সেই গুঞ্জনকে উড়িয়ে দিয়ে জানালেন, চুক্তি শেষ না হওয়া পর্যন্ত আল হিলালেই থাকবেন। অতএব আরেকটি বছর নিশ্চিতরূপে সৌদি লিগে কাটাচ্ছেন Neymar জুনিয়র।